আসসালামু আলাইকুম। আমি রান্না করব শিং মাছ দিয়ে শীতের সবজি। প্রথমে চুলায় কড়াই দিয়ে তেল দিলাম। তেল গরম করার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি বাদামি ভাজা হওয়ার পরে আমি লবণ দিয়ে দিলাম। লবণ আমি সবসময় একটু আগে দিই, লবণ আগে দিই, কারণ পেঁয়াজটা তাহলে নরম হয়। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিলাম হালকা পানি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো কষালাম। কষানো হয়ে গেলে শিং মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে শিং মাছ ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে মাছগুলো আমি একটা পাত্রে তুলে নিলাম। বাকি মশলার ভিতরে আমি প্রথমে তরকারিটা রান্না করব আলু কফি দিয়ে। আলু দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কফিটা আমি সেদ্ধ করে নিয়েছি, এই কারণে আলুটা আগে দিয়েছি। আলুটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি এবার সেদ্ধ করা কফিগুলো দিয়ে দিলাম। আমি যখন কফি সেদ্ধ করেছি লবণ দিয়ে দিয়েছি, কারণ তাতে কফির কালার পারফেক্ট থাকে। এখন আমি উপরে শিং মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। ঢেকে রাখলাম 30 মিনিট। 30 মিনিট পর আমি দিয়ে দিলাম টমেটো।
ধনিয়া পাতা, টমেটো ধনিয়া পাতা আমি একসাথে রেখেছি, সেজন্য টমেটোর গায়ে দুই একটা ধনিয়া পাতা লেগে গেছে। এখন আমার তরকারিটা এই পর্যায়ে এসেছে। আবার ঢেকে কিছুক্ষণ রাখলাম। এখন আমার তরকারিটা পারফেক্ট হয়ে গেছে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আমার রান্নাটা শেষ।